একদম ভরে আছে একদম গাছে। হ্যাঁ, তা এই চারাটা আমাদের কাছে পারছেন পাবেন প্রত্যেক বন্ধুরা। কালার দিক থেকেও খুব সুন্দর, আর এর ফলনটাও খুব ভালো, খেতেও খুব মিষ্টি, ঠিক আছে। এই দেখো কত সুন্দর কুল আর কুল গাছে, এই দেখো খুব ভালো ফলন। তাই প্রত্যেক বন্ধুদেরকে বলবো আপনারা দ্রুত যোগাযোগ করবেন এই চারাটা লোয়ার জন্য, আর দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারটায় ফোন করবেন, আরও দর্শক বন্ধুদেরকে একটু দেখানোর সুবিধা করে দেবেন। কত সুন্দর ধরে আছে গাছগুলো, কুল গাছ ছেড়ে বাড়ি যেতে ইচ্ছা হয় না, ঠিক আছে। এত পরিমাণে ফলন গাছে ধরে আছে। এই দেখো একটু নিচে করে তলায়গুলো আপনাদেরকে দেখাবো, পুরো নতুন বছরের নতুন গাছ, ঠিক আছে। এদিকেও একটু নিয়ে যাব, কালারটা দেখো খালি।
Seven zero four seven six triple three four six এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে জানুন এবং প্লান্ট অর্ডার করুন। নার্সারি চারা সম্পর্কে জানতে ভিজিট করুন chacha vaipo nursery YouTube চ্যানেলে, যেখানে
সামনে chacha vaipo nursery থেকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সেই আমাদের মার্কেটে বিখ্যাত একটি কুল, সেই কুলটা নাম হলো রেড কুইন। এতদিন দীর্ঘদিন ছিল মিস ইন্ডিয়ান কুল, আর আজকের যে কুলটা দেখছেন রেড কুইন কুল। এই কুলটা সবার আগে বাজারে উঠবে আর সবার আগে বা কুল ভেঙে মাদার প্লান্ট থেকে হারভেস্ট করে বাজারে বেচতেও পারবেন। তাই সকল দর্শক বন্ধুদেরকে বলবো আপনারা এই চারাটা তুরান আমাদের কাছে পাচ্ছেন একদম হোলসেল প্রাইজে। দ্রুত যোগাযোগ করবেন আপনারা আমাদের কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বারটায়। এর যে হারে কালার আর যে হারে সাইজ, সেই ভারত সুন্দরীর থেকেও কালারটা খুব ভালো, ঠিক আছে। আর সাইজটা দেখো মিস ইন্ডিয়ান কুলের থেকেও সাইজ মোটা, ঠিক আছে। সকল দর্শক বন্ধুদেরকে বলবো এই কুলটা আপনারা আমাদের কাছে পাচ্ছেন হোলসেল প্রাইজে। সকল দর্শক বন্ধুরা দ্রুত যোগাযোগ করবেন আমাদের কাছে। এই দেখো এইদিকেও আপনাদেরকে একটু দেখাবো, এই কুলটাও দেখো কত সুন্দর কালার, ঠিক আছে। আর এইদিকেও আপনাকে একটু ঘুরিয়ে দেখাবো, এই দেখো। আর এর সাইজটা এত সুন্দর, সে সকল দর্শক বন্ধুরা দেখে বুঝতেই পারছেন। আর এর কালারটাও খুব ভালো, ঠিক আছে। এই দেখো আমি একটুখানি গাছের গোড়ায় টানবো, কালারটা দেখো। আর সাইজটাও ভারতের থেকেও মোটা, ঠিক আছে। আর কালারটাও আলাদা, একদম পুরো deep colour, Miss Indian colour থেকেও এই কালারটা একটু ডিপ কালার, ঠিক আছে। সো সকল বন্ধুদেরকে বলবো চারাটা আপনারা একদম হোলসেল প্রাইজই পাবেন সকল বন্ধুরা। আর এর ফলনটা দেখো, এইদিকে আপনাকে একটু দেখাবো, এর ফলন দেখো। ফলন দেখলে আপনাদেরকে খুব ভালো লাগবে। হ্যাঁ, এত পরিমাণে গাছে ধরেছে, সে বন্ধুদেরকে আমি কিভাবে বলবো। এদিকেও আপনাদেরকে একটু দেখাবো, তাই বন্ধুদেরকে বলবো, এই রেড কুইন যে কুল বাজারে সবার আগে উঠবে আর সবার আগে দাম পাবেন ভালো, ঠিক আছে। তাই এই কুলটা আপনারা আমাদের কাছে পাবেন, আপনারা আরও দ্রুত যোগাযোগ করবেন। এই কুলটা, এই চারা আমাদের কাছে আছে, সকল বন্ধুদেরকে বললাম আমাদের নাম্বারটায় যোগাযোগ করবেন। আর রেড কুইন কুলটা বাজারে একটু দামও বেশি পাওয়া যায়। হ্যাঁ, মিস ইন্ডিয়া যদি একশো তিরিশ টাকা থাকে, এই কুলটা আরামসে তোমার দেড়শো টাকা, একশো ষাট টাকা কেজি আরামসে পাবে। কেন এর কালারটা সম্পূর্ণ আলাদা, ঠিক আছে, এর কালার সম্পূর্ণ আলাদা আছে, দেখে তো বুঝতেই পারছেন। সাইজটাও মোটা আছে অনেকটাই, অনেকটাই। দেখো এইদিকেও আপনি দেখাবো, আর ফলনটাও বেশি, ঠিক আছে, এই দিকটাও দেখাবো। এ দেখো খালি ফলন দেখো, এত পরিমাণে ফলন, সে বন্ধুদেরকে কি কীভাবে বলবো, দেখে মনে হচ্ছে না সত্যিই একটি কুল। কুল যে এত ফলন ভাবার একটি বিষয়। এদিকে দেখো কালার দেখো, এত পরিমাণে কচি থেকে ডিপ কালার, সে কি বলবো বন্ধুদেরকে। খালি কালার দেখো একদম অপূর্ব, একদম পুরো ডিপ কালার, পুরো আপেলের মতন ডিপ, ঠিক আছে। এ দেখো কালার দেখো, আর ফলন যে এত পরিমাণে, সে বন্ধুদেরকে কি বলবো। আর ব্যাপক সাইজটাও খুব ভালো, হ্যাঁ সাইজ দেখো আর ফলন দেখো খালি।